আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে একটা সহজ এবং খুব ইজি একটা রেসিপি নিয়ে। তা আজ আপনাদেরকে যেটা করে দেখাবো সেটা হচ্ছে ঝিঙে ভাজি। তো ঝিঙে ভাজি অনেকেই করে থাকেন, তা আমি আজ যেভাবে করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এখানে একটা ঝিঙে নিয়ে নিয়েছি। ঝিঙেটা অনেক বড় ছিল, তাই আমি হাফ করে নিয়েছি আমার পিল করার সুবিধার জন্য। তো এটাকে এখন আমি পিল করে নেব। পিলার দিয়ে এটাকে ঠিক এইভাবে ধরে ধরে পিল করে নিতে হবে। আর যারা বটি দিয়ে করবেন তারা বটি দিয়ে এটাকে ছিলে নেবেন। ঠিক এইভাবে পিল করলে পুরা সবুজটা তুলে ফেলতে হবে, কারণ এই ঝিঙের এই চোচাটা, এই খোসাটা তিতা লাগে। এটাকে আমি এইভাবে ছিলে বেছে ধুয়ে নিয়ে আসছি। এটা ততক্ষণ আপনারা দেখতে থাকুন। তো দেখুন ঝিঙেগুলোকে আমি সুন্দর করে পিল করে তার ধুয়ে একদম পানি ঝরিয়ে নিয়েছি, কারণ ঝিঙে থেকে এমনিতেই পানি উঠবে, তাই এটাকে পানি ঝরিয়ে নিতে হবে। আর কাটার পরে এটা ধোয়া যাবে না, এটা কাটার আগেই ধুয়ে নিতে হবে। তো এটাকে আমি নিয়ে নিয়েছি। এখন এটাকে আমি স্লাইস করে নেব ভাজি করার জন্য। দেখুন ঠিক এভাবে ধরে এটাকে বেশি পাতলা করার দরকার নেই, একটু মোটা করেই করতে হবে, কারণ এটা একদম নরম হয়ে যাবে। ঠিক এইভাবে কেটে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে কেটে নিতে হবে। এগুলো সবগুলোকে কেটে নিচ্ছি আমি ঠিক এইভাবে স্লাইস করে। এখানে আমি দুটো ঝিঙে নিয়েছি, কারণ ঝিঙেটা খুব সফট তরকারি, এটা একদম চুপসে যাবে, কম হয়ে যাবে।
দেখুন সবগুলো ঝিঙে আমি স্লাইস করে নিয়েছি, ঠিক এই সাইজ করে নিয়েছি। এর চেয়ে পাতলাও করার দরকার নেই, মোটাও করার দরকার নেই, এভাবে নিলেই হবে। এখন এটাকে আমি ভাজি করব। তার জন্য এখানে আমি একটা প্যান, চুলাতে প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা দিয়ে চুলাটাকে আমি অন করে দিলাম, মিডিয়ামে দিয়ে দিলাম। তো চুলায় আমি প্যানটা দিয়ে দিয়েছি, চুলাটাকে অন করে দিয়েছি। প্যানটা আমার গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব তেল, রান্নার তেল দিয়ে দেব। তেলটা আমি আমার পরিমাণ মতো দিয়ে দিলাম, আপনারা আপনাদের যার যার সবজির পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন। আমি এখানে 1 টেবিল চামচের একটু বেশি তেল দিয়ে নিয়েছি। তো এই রান্নাটা করতে খুব বেশি মশলার প্রয়োজন হয় না, কোনো কিছুই দরকার হয় না। কাঁচামরিচ, হলুদ, লবণ, পেঁয়াজ দিলেই রান্নাটা হয়ে যায়। তো আমি আজ রান্নাটা যেভাবে করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে আমি ঝিঙে ভাজিটা এটা ছোট চিংড়ি মাছ দিয়ে করব। এটা একটি সাধারণ রান্না, কিন্তু খেতে অসাধারণ। তেলটাও আমার গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো প্রথমে কাঁচামরিচ। এখানে আমি 6টি কাঁচামরিচ ফালি করে নিয়েছি। যেহেতু ঝিঙেটা মিষ্টি তরকারি, তো এর মধ্যে বেশি কাঁচামরিচ দেওয়া যাবে না, বেশি ঝাল হলে ভালো লাগবে না। আর এখানে দিয়ে দিলাম 1 কোয়া রসুন, সেটাকে আমি কুচি করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব 1 চিমটি জিরা। জিরাটা ফোড়ন দিয়ে আমি ঝিঙে ভাজিটা করব। তাহলে জিরার একটা ঘ্রাণ আসবে, সেটা খেতে খুব ভালো লাগবে। দিয়ে এটাকে আমি হালকা নেড়ে চেড়ে হালকা একটু কালার চেঞ্জ করে নেব, নিয়ে তারপরে দিয়ে দেবো পেঁয়াজ। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, ছোট সাইজের দুটো পেঁয়াজ। তার থেকে হাফ পেঁয়াজ আমি দিয়ে দেব। হাফটা পেঁয়াজ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর হাফটা আমি পরে দেব। যেহেতু চিংড়ি মাছ দিয়ে করব, তো চিংড়ি মাছটাকে আগে আমি একটু ভুনে নেব। এটাকেও একটু নেড়ে হালকা একটু সফট করে দিয়ে দেবো এর মধ্যে আমার সে ধুয়ে কেটে বেছে রাখা ছোট চিংড়ি মাছগুলো। দেখুন মাছগুলো ঠিক এইভাবে আমি লেজটা মাথাটা ফেলে দিয়েছি, ঠিক এভাবে পরিষ্কার করে নেবেন, তাহলে খেতে ভালো লাগবে। এর যদি মাথার সেই লোম টোম হুল থাকে তাহলে এটা খেতে ভালো লাগবে না। এখন আমি সেই চিংড়ি মাছটাও এর মধ্যে দিয়ে দেবো। এটাকে সামান্য একটু লবণ আর একটু হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। চিংড়ি মাছটাকে পেঁয়াজের সঙ্গে একটু ভাজা ভাজা করে নেব, তাহলে চিংড়ি মাছের যে স্মেল, সুন্দর স্মেলটা বের হবে।
এখন আমি দিয়ে দেবো হালকা একটু লবণ পেঁয়াজটা সফট হওয়ার জন্যে। আর দিয়ে দেব, এখানে আমি শুকনো মরিচের গুঁড়া বা ধনের গুঁড়া, জিরার গুঁড়া কোনোটাই ইউজ করব না, সামান্য একটু হলুদের গুঁড়া। তো খুব বেশি দেব না, খুব সামান্য, যেহেতু সবুজ তরকারি হলুদটা কম দেব। এখন দিয়ে সুন্দর করে এই চিংড়ি মাছটাকে আগে ভেজে নেব। চিংড়ি মাছটাকে এভাবে ভাজা ভাজা করে নিলে চিংড়ির একটা নিজস্ব ঘ্রাণ আছে, সেই ঘ্রাণটা বের হয়। আর আপনি যদি সবগুলো একসঙ্গে দিয়ে দেন সবজির সঙ্গে, তাহলে এই ঘ্রাণটা বের হয় না। দেখুন চিংড়ি মাছটা থেকে আমার সুন্দর একটা স্মেল বের হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আমার সেই কেটে ধুয়ে রাখা ঝিঙে। ঝিঙেগুলোকে আমি দিয়ে দিচ্ছি। মনে হচ্ছে অনেকটা ঝিঙে, কিন্তু এটা ভাজলে একদম চুপসে যাবে। এখন এই ঝিঙের উপরেও আমি লবণ দিয়ে দেবো। এখানে আমি হাফ চামচের মতো লবণ দেব। দিয়ে এটাকে একটু উল্টে উপর নিচ করে সামান্য একটু ঢেকে দেব। এখন এটাকে আমি ঢেকে দেব। ঢেকে এটাকে একটু কমিয়ে নেব, এটা একটু সফট হয়ে যাবে। তারপর এটাকে নাড়াচাড়া করে ভাজি করে নেব। দেখুন ঢাকনাটা তুলে দেখাচ্ছি, দেখুন ভাজিটা কতটা কমে গিয়েছে, আরও কমে যাবে, এটা একদম একটুখানি হয়ে যাবে। এ থেকে এখন পানি বের হওয়া শুরু হয়ে যাবে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো বাকি পেঁয়াজটা, যে বাকি পেঁয়াজটা আমি রেখে দিয়েছিলাম সেটা দেবো। এই পেঁয়াজটা পরে দেওয়ার কারণ হলো পেঁয়াজটা সেদ্ধ হয়ে যাবে কিন্তু পুড়ে যাবে না, ভাজা হয়ে যাবে না। সবজির সঙ্গে সুন্দর একটা কালার থাকবে, ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। দেখুন ঝিঙে থেকে পানি বের হচ্ছে। তো পানিটা বের হয়ে তারপর পানিটা যখন একদম শুকিয়ে যাবে তখন ভাজিটা আমার কমপ্লিট হয়ে যাবে। আবারও আমি ঢেকে দিচ্ছি এটা আরও 2 মিনিটের জন্য। দেখুন ঝিঙে থেকে কতটা পানি বের হয়েছে।
এই পানি পুরাটাই শুকিয়ে যাবে। এখন চুলার আঁচটাকে আমি বাড়িয়ে দিয়েছি পানিটা শুকিয়ে নেওয়ার জন্য। তাড়াতাড়ি শুকিয়ে নিতে হবে, তা না হলে ঝিঙে ভাজাটা টক হয়ে যাবে এবং বেশি সিদ্ধ হয়ে যাবে। তা আমি আজ এই ভাজিটা, ঝিঙে ভাজিটা ছোট চিংড়ি মাছ দিয়ে যেভাবে আপনাদের করে দেখালাম, ঠিক এইভাবে রেসিপিটা ফলো করে বাসায় একবার ট্রাই করবেন। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটা লাইক দিয়ে কমেন্ট শেয়ার করে দেবেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে কি হবে, যখনই নতুন কোনো ভিডিও আমি আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। তো দেখতে থাকুন, এখন এটাকে শুধু পানি শুকিয়ে ভেজে নেওয়ার পালা। দেখুন এর মধ্যে কোনো মশলা নেই, শুধু কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ, লবণ। দেখুন ভাজিটা আমার হয়ে গেছে। এই ভাজিটা এরকমই ভেজা ভেজা থাকবে, এটা কড়কড়া হবে না এবং এরকম খেতেই ভালো লাগবে। তো এখন আমি ভাজিটাকে তুলে নিচ্ছি, আমি চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। ঝিঙে ভাজি আমার কমপ্লিট। দেখলেন তো কত সহজেই ভাজিটা করে নেওয়া যায় চটজলদি। এটা ব্যাচেলার ভাইদের জন্য এবং নববিবাহিত দম্পতি, নববিবাহিত বধূর জন্য খুব ইজি একটা রান্না। তো এখন এটাকে আমি আমার প্লেটে তুলে নিচ্ছি। দেখুন তৈরি হয়ে গেল আমার মজাদার ছোট চিংড়ি মাছ দিয়ে ঝিঙে ভাজি। তা আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।